হোয়াটসঅ্যাপে আমার এক বন্ধু একটা ভিডিও পাঠিয়েছে, গুরুচাঁদ ঠাকুরের উপরে একটা ডকুমেন্টারি। গুরুচাঁদ ঠাকুরের নাম সবাই জানেন না, কিন্তু সমাজ নিয়ে যারা চিন্তা ভাবনা করেন তারা জানেন, তার ভূমিকা জানেন। সেটা নিয়ে কথা বলবো, তার আগে একটু অন্য কথা বলি। এই সমাজ নিয়ে যারা ভাবেন তারা তো সমাজের মঙ্গলই চান। আর ভারতীয় সমাজ ব্যবস্থা বা হিন্দু সমাজ ব্যবস্থা অসংখ্য ভাগে বিভক্ত। এর উপরে বসে আছে একটা শ্রেণী যারা আমাদের শোষণ করে, নানাভাবেই করে। আপনি মানুন বা না মানুন, আপনি সেই সমাজের হলে আপনি মানবেন না, সেই সমাজের না হলে মানবেন। এই বিভক্ত সমাজে বাস করে যারা খুব বেশি উপকৃত হয় তারা অত ভাবে না, কিন্তু তাদের মধ্যেও কিছু মানুষ আছেন যারা সমাজ ভাবনাটাকে জিয়ে রেখেছেন, প্রাণবন্ত রেখেছেন এবং সমাজের উন্নয়নে জীবন ত্যাগ করেছেন, জীবনভর কাজ করেছেন। আমি যে সমাজে জন্মগ্রহণ করেছি সেটা নিম্নবর্গীয়। আমি এখন একটু লেখাপড়ি জানি, কিন্তু এটা কতদিন? ইংরেজরা এদেশে আসার পরে আমরা লেখাপড়ার অধিকারটা পেয়েছি, দুশো বছর হয়নি। এই দুশো বছরের একটা অশিক্ষিত ঘরানা থেকে ধীরে ধীরে উঠে আসা, সেই আশায় অসংখ্য মানুষের ভূমিকা আছে। কেউ সরাসরি কাজ করেছেন, কেউ নীরবে কাজ করেছেন। আর এই মানুষগুলো আমাদের কাছে স্মরণীয়। আমরা যারা সমাজ উন্নয়নের কথা ভাবি, তারা যদি নিজ নিজ সমাজের এইসব মানুষদের ভালো কাজের প্রতি আকৃষ্ট হই, সেটা প্রচার করি, তাহলে কাজে লাগে। এই সমাজে অনেক মানুষ আছে, কিন্তু উপেন্দ্রনাথ বিশ্বাস একজন সাহিত্যিক বা বলবো বুদ্ধিজীবী, শিক্ষক ছিলেন, অধ্যক্ষ ছিলেন, স্বাধীনতার সময়ে পর জাস্ট পরপর মারা গেছেন, দেশভাগের পরপর, দেশভাগের শিকার তিনি। আমরা তাদের কথা ভাবতে চাই না, মনে রাখতে চাই না, কয়জন রাখি? কিন্তু তিনিও তো আমার অনুপ্রেরণা হতে পারেন। এই সমাজের একজন মানুষ কি করে এতটা শিক্ষিত হলেন ওই অজ পাড়াগাঁয়ে থেকে, কি করে তার উত্তরণ হলো? তিনি বাংলা ভাষায় প্রথম সম্পূর্ণ ব্যাকরণ রচয়িতা। হ্যাঁ, তিনি সম্পূর্ণ রচ পূর্ণাঙ্গ বাংলা ভাষা রচনা করেছে, রচ ব্যাকরণ রচনা করেছিলেন। কিন্তু আমরা জানি না, প্রচারের আলো তিনি পান না। তার জন্য এই সামাজিক কাঠামো অনেক অংশে দায়ী। যেমন মেঘনাদ সাহা, তার ভূমিকাকে আমরা খাটো করেছি সমাজের একটা নিম্নবর্গীয় মানুষের মানুষ হিসাবে। সেইগুলো আমাদের জানা দরকার, তাদের থেকে আমরা অনুপ্রাণিত হওয়া দরকার। এই যে ভিডিওটার উপর পড়লাম গুরুচাঁদের উপরে ডকুমেন্টারি, এটা আমাকে পাঠিয়েছেন নিহার বিশ্বাস, নিহার রঞ্জন বিশ্বাস, ডাক্তার নিহার রঞ্জন বিশ্বাস, ডক্টর নিহার রঞ্জন বিশ্বাস। অতি সাধারণ পরিবারের একটা ছেলে, অতি অযোগায়ের ছেলে। সে ধীরে ধীরে যেমন ডাক্তার হয়েছে, ডাক্তার সংক্রান্ত উচ্চশিক্ষার সবটা সে কবজা করেছে। এইমসে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কাজ শুরু করেছিল, পরবর্তী ধীরে ধীরে তার উন্নয়ন ঘটেছে। সে বিদেশ রাষ্ট্রদূত হিসেবেও কাজ করেছে। তিনি মেডিকেল বিশ্ববিদ্যালয়ের আচার্য, উপাচার্য হয়েছেন। এখনও তিনি একটা বেসরকারি মেডিকেল কলেজের উপাচার্য। এই মানুষটাকে আমরা কয়জন জানি? তার লড়াই কয়জন জানি? নাইবা থাকুক লড়াই, সে যে ওই ছোট্ট জায়গা থেকে উঠে এলো, সে কি কোনোভাবে আমার আপনার সন্তানের কাছে বা আমাদের কাছে অনুপ্রেরণা হতে পারে না? পারে। এই মানুষগুলোকে আমাদের ভাবা দরকার। আমরা দোষ দেখি। আমি শুরু করেছিলাম উপেন্দ্রনাথ বিশ্বাসকে নিয়ে। উপেন্দ্রনাথ বিশ্বাস আমাদের কাছে বহুল প্রচুর মানে পরিচিত নাম, কিন্তু তিনি নন বর্তমানের, যিনি সিবিআই এর একজন দক্ষ অফিসার ছিলেন, যিনি আইপিএস অফিসার ছিলেন, যিনি একসময় মন্ত্রিত্ব করেছেন বর্তমান শাসক দলের সাথে এবং সেখান থেকে বেরিয়ে এসছেন, এবং সেই জায়গায় বেরিয়ে আসার ক্ষেত্রে তার অনেক স্বীকৃতি আছে। সবাই যখন টাকার জন্যে নির্বাচনে লড়ছেন লক্ষ লক্ষ টাকা নিয়ে, তখন তিনি বিনা পয়সায় নির্বাচন লড়েছেন। তার এই সাধুতা, এটা কি আমাদের কাছে অনুপ্রেরণা হতে পারে না? কিন্তু আমরা করি না, তার দোষটা ধরি, তিনি কি কি দোষ করেছেন, কি করেছেন সেইগুলো ধরে তাকে নেই। আমার যদি সমাজকে উন্নয়ন করতে হয় তাহলে ছোট্ট ছোট্ট বিষয়গুলোকে বৃহৎ আকারে আনতে হবে আমার সন্তানদের পরবর্তী প্রজন্মের কাছে, তাদের কাছে প্রচারে আনতে হবে। এরা যদি পারে, তুমি কেন পারবে না? সমাজ উন্নয়নে তোমার কেন অবদান থাকবে না? তাহলে তো সমাজটা বড় হবে এবং একদিন ভারতের এই যে ভেদাভেদকামী সমাজ, এই সমাজটা নিশ্চিহ্ন হবে। একদিন আমরা সবাই মানুষ হব, এক ছাতার নিচে বাস করব, পরস্পরের প্রতি ভালোবাসা থাকবে, ঘৃণা থাকবে না। হ্যাঁ, গুরুচাঁদ ঠাকুরের ভূমিকা আমরা অনেকে জানি, যারা জানি তারা আরেকটু ধারালো করে নিতে পারি, না জানলে তো অবশ্যই দেখতে পারি। আমি আমার এই ভিডিওর সঙ্গে সেটা যোগ করব। হ্যাঁ, ডেসক্রিপশানে থাকবে, আপনারা একটু ডেসক্রিপশানে যাবেন, যেখানে নিচে মোর শব্দের ডট ডট দিয়ে মোর লেখা আছে সেখানে টাচ করুন, পৌঁছে যাবেন ডেসক্রিপশানে, সেখান থেকে ভিডিওটা দেখুন। না, সরাসরি আমি এই ভিডিও দিতে পারছি না, তাহলে আমার এই অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে, এটা ইউটিউবের নিয়ম অনুসারে বন্ধ হবে। দেখুন তার সম্পর্কে মানুষ কি বলছে, তিনি কি করছেন, এবং ছোটদের দেখান, যারা এগুলো জানতে চায় তাদের জানা দরকার, তাদের দেখান। পরিশেষে ভালো থাকুন, সুন্দর থাকুন, সমাজ উন্নয়নের আপনি একজন হাতিয়ার হয়ে উঠুন। নমস্কার।